নমস্কার, bbcp ব্রজ বাবুর ছোটোদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি শিশু শ্রেণীর মজারু বইয়ের ৭০ পাতা থেকে একদম ৭৭ পাতা পর্যন্ত। এটা হচ্ছে সংখ্যা পরিচিতির ক্লাস। এর আগের দিন ৬৮ এবং ৬৯ পাতার উপরে বিস্তারিত আলোচনা করেছি এবং তারপরে আমি চলে যাচ্ছি সরাসরি ৭০ এবং ৭১ পাতাতে। এই ৭০-৭১ পাতার যে পড়ার ব্যাপারটা, সেটা অত্যন্ত সুন্দরভাবে ছাত্রছাত্রীরা খুব সহজেই বুঝতে পারবে বইয়ের যে সমস্যাটা আছে সেটার মধ্যে আলোচনা করলে। কিন্তু আমরা যদি বই থেকে সরে গিয়ে একটুখানি আলোচনার ধরনটাকে একটু বদলে দিই, অর্থাৎ এখানে বলা হয়েছে সহজ থেকে কঠিন, মূর্ত থেকে অর্ধমূর্ত থেকে বিমূর্ত ধারণা তৈরি করা, জানা থেকে অজানা, অর্থাৎ কিভাবে প্রশ্নপত্র তৈরি করা যাবে বা সমস্যা তৈরি করা যাবে, সেই ব্যাপার নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। পুরো ব্যাপারটা যেহেতু এই সংখ্যার পরিচিতির জন্য, তাই আমি প্রতি দু পৃষ্ঠা না নিয়ে আমি একদম ৭০ থেকে ৭৭ পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ সংখ্যার ৯ পর্যন্ত ভিডিওটা একটা ভিডিও দিয়ে দিচ্ছি। তো অনুগ্রহ করে দেখবেন। আমি একটি টিএলএম বোর্ড বানিয়েছি, আর এখানে যে ঝুড়ি আছে, গাড়ি আছে, মানুষ আছে, এগুলো সংগ্রহ করা একটুখানি স্কুলের ক্ষেত্রে কষ্ট। হয়তো অনেকেই সংগ্রহ করতে পারবেন ছবি বা মডেল দিয়ে, কিন্তু স্কুলের মিড ডে মিলের সংগ্রহ থেকে বা বাড়ির হাতের কাছে যে সমস্ত জিনিস পাওয়া যাবে সেগুলো দিয়েই আমি করার চেষ্টা করছি, যাতে বাচ্চাদের কাছে সহজ সাধ্য হয়। এটা হচ্ছে পাথরের নুড়ি, এটা হচ্ছে কাগজকে রোল করে আঠা দিয়ে তৈরি করা হয়েছে। এরকম একটি চৌকো কাগজকে একটু কোনটাকে ভাঁজ করে আমি যদি রোল করে নিই, তাহলে কিন্তু দাঁতের পিকের মতো, দাঁতের পিক সবসময় পাওয়া যাবে না, কিন্তু এইভাবে কাগজটাকে রোল করে নেওয়াটা তো সবার সময় আমাদের কাছে হাতের কাছে থাকবে। তো এইভাবে আমরা একটা অল্টারনেটিভ কিছু বানিয়ে নিতে পারি। এটা একটু আঠা দিয়ে দিলেই আমাদের হয়ে যাবে একটা টিএলএম। এরপরে হচ্ছে ফলের বীজ, সপেতার বীজ, এটা হচ্ছে দাঁতের পিক, এটা হচ্ছে বাড়ির কলা, রসুন, হাতে তৈরি গোলাপ ফুল, দাঁতের পিকের বাক্স, পেঁয়াজ, সয়াবিন, আলু এবং বিভিন্ন রঙের বোতলের ঢাকনা। এইগুলো দিয়েই আমি এই ভিডিওটা তৈরি করেছি। প্রথমে যদি আমি চলে যাই টিনের উপরে আলোচনার জন্য, সেই টিনের উপরে আলোচনার জন্য যেটা দেওয়া আছে সেটা খুব সহজ ব্যাপার, কিন্তু সহজটাকে তো সহজভাবে দেখলে হবে না, সহজটাকে কঠিনভাবে দেখতে হবে। কারণ মূল্যায়ন প্রস্তুতির সময় তখন কিন্তু এইভাবে থাকবে না। কিভাবে থাকবে না, এখানে লেখা আছে 3টি আলু, 3টি দাঁতের পিক, পাশের ঘরে 3 লেখা আছে, তাহলে আমি 3 তুলে লিখে দিলাম, 3 লিখে দিলাম। তারপরে কি আছে না, এখানে 3 লেখা আছে কিন্তু দাঁতের পিক দেওয়া নেই। ছাত্রছাত্রীদের বলে দাঁতের পিক দিয়ে 1 2 3 করে তারা দিয়ে দিল। তারপরটার ক্ষেত্রেও দেওয়া আছে 3 লেখা আছে, দাঁতের পিক দিতে হবে। এইবারে সমস্যাটা যদি আমরা তাদেরকে বলি যে এখান থেকে আমি দুটো সরিয়ে নিলাম, এখান থেকে একটা সরিয়ে নিলাম, এখানে আরেকটা দিয়ে দিলাম, সমস্যা তৈরি করা হয়ে গেল। তাহলে এখানে আছে হচ্ছে 3টি, কিন্তু আছে 4টি। তাহলে আমরা এখান থেকে একটা তুলে নিয়ে তাদেরকে বলবো যে সমান করতে হবে এবং বইয়ের মতো করে একটা ছক তৈরি করতে হবে। এরপরে যদি দেওয়া যায় এখানে তিনটি সয়াবিন দেওয়া আছে, না এখানে 4টি সয়াবিন দেওয়া আছে, দুটি দাঁতের পিক দেওয়া আছে, এখানে এক। আমাদের আজকের পড়াটা হচ্ছে 3 সম্পর্কিত, তাই এখানে যদি বেশি থাকে তাহলে এখান থেকে একটা আমরা তুলে নেব, তাহলে আমাদের, এবং এখানে আরেকটা দিয়ে দেবো, তাহলে আমার 3-এর লাইনটা কমপ্লিট হয়ে যাবে, যেহেতু আমরা 3-এর পৃষ্ঠাটা পড়ছি। হ্যাঁ, এখানে দেওয়া আছে 3, আমি হয়তো এখানে একদম ফাঁকা করে দিতে পারি। এই রকম বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে আমরা ছাত্রছাত্রীদের আলোচনা করতে পারি। এটা একটা হয়ে গেল। এরপর আমরা এই সমস্যাটাকে আর একটু বাড়াবো। কেন না এইরকম করে আমরা 3-এর সংখ্যা, 4-এর পরিচিতি, 4-এর পৃষ্ঠার পরিচিতি, 5-এর পৃষ্ঠার পরিচিতি, এইভাবে আমরা বিভিন্ন ছবি দিয়ে এখানে বোঝানো হয়েছে। আমরা মিড ডে মিলের জিনিস নিয়ে, বাচ্চাদের হাতে তৈরি জিনিস নিয়ে আমরা ওটাকে আলোচনা করে নেব। কিন্তু জানা থেকে অজানা, সহজ থেকে কঠিন, এই যে বিষয়টা বলা হয়েছে সেটার জন্য আমি কি করতে পারি না, এই যে এখানে 3 লেখা আছে এটাকে মুছে দিলাম, এখানে ইচ্ছে করে লিখে দিলাম 2, এখানে লিখে দিলাম 2, এখান থেকে 2, এই একটা লাইন আমি কমপ্লিট করলাম। এখানে রেখে দিলাম 4, এখানে রেখে দিলাম 4, এখানে লিখে দিলাম 4 এবং এখানে রেখে দিলাম 4। কি বলতে চাইছি একটু পরেই বোঝা যাবে ব্যাপারটা। তাহলে কি হচ্ছে, যদি আমাদের এরপরে তীর চিহ্ন দিয়ে মিল করতে বলা হয় তখন কি হচ্ছে, এই 4-এর সাথে এই 4 আর এই 4-এর সাথে এই 4, এইরকম করে একটা তীর চিহ্ন দেওয়া হবে এবং একটু বাচ্চাদের জন্য কঠিন হলেও বাচ্চাদের জন্য বেশ মজাদার হবে। এই যে 2, এর সাথে 2 আর এর সাথে 2, এইভাবে হয়ে গেল। তারপরে কি না, এখানে আছে 3 আর 3, তাহলে আমরা এই 3টাকে সোজাসুজি দিয়ে দিতে পারি যে এখানে 3 আছে, তাহলে এই সোজা হয়ে গেল, এই সোজা হয়ে গেল। তাহলে এইভাবে আমরা তাদের কাছে সমস্যা তৈরি করিয়ে সমাধান করানোর চেষ্টা করব। তারপর আমরা চলে যাচ্ছি একটু অন্যরকম বিষয়ে, অর্থাৎ আমি দুইয়ের লেখার ধারণাটা কালকে দিয়েছিলাম কিভাবে 2 লিখতে হয়, আর একবার বলছি। একটাকে এই সোজা একটা মনে মনে আকার ধরে নিয়ে যদি আমরা এককে এরকম করে লিখি, এরকম করে লিখি, চলবে না। দুইটাকে এরকম সোজা একটা মনে মনে আকার ধরে নিয়ে আমি যদি এরকম লিখি, এরকম লিখি, চলবে না। তো আমাদের নির্দিষ্ট নিয়ম অনুসারে লিখতে হবে। ঠিক তেমনিভাবে 3 লেখাটা বাচ্চাদের কাছে বেশ সহজ, 3টা তারা লিখে ফেললো। এরপরে আমি চলে যাচ্ছি 4। 4-এর ক্ষেত্রে বাচ্চারা সাধারণত কি করে, দুটো শূন্য দিয়ে 4 লেখে, কিন্তু না, আমরা আঁকি বুকিতে কি করেছি, সোজা দিকে শূন্য, আবার উল্টা দিকে শূন্য, ঘড়ির উল্টো দিকে শূন্য। এই উল্টো দিকে শূন্য দেওয়ার পর, অর্থাৎ এসের মতো করার পরে এই 4 হয়ে গেল। উল্টো দিকে শূন্য দেওয়ার পর এসের মতো করার পর এস, সহজে এস লেখার পরে এস হয়ে গেল, তারপর তুলে দিলাম, 4 লেখা হয়ে গেল। তাহলে আমরা বারকোড দেওয়ার পাশাপাশি, ছবি গোনার পাশাপাশি, তীর চিহ্ন দিতে পারার পাশাপাশি সংখ্যাগুলোকে সুন্দর করে লেখাটাও শিখে যাব। এখানে 5 লেখাটা অনেকেই বাচ্চারা একটু খারাপ করে ফেলে। এই যেমন একের জন্য বলেছিলাম একটা মনে মনে একটা আকার ধরে নিতে হবে, দুইয়ের জন্য বলেছিলাম মনে মনে একটা আকার ধরে নিতে হবে, ঠিক 5-এর জন্য মনে মনে একটা আকার ধরে নিতে হবে। দেখুন একটা মনে হচ্ছে যেন সোজা, এই ডান দিকটা একদম সোজা। আমরা সাধারণত কি করি, এরকম করে লিখে ফেলি বা এ পাশটা বাড়িয়ে দিয়ে এ পাশে লিখে ফেলি, না, বোঝাতে হবে যে মনে মনে একটা কাল্পনিক রেখার উপরের ভিত করে উপরটা যতটা যাবে নিচটাও ততটা যাবে, তবে কি পাঁচটা পাঁচের মতো হবে, সুন্দর দেখাবে। ছয়ের ব্যাপারটা খুব সহজ, ছোট্ট করে ভি দিয়ে, ছোট্ট করে ভি, ভি এর একটা ঠ্যাং একটু ছোট হবে, এই হয়ে গেল। বাচ্চারা কি ভুল করে, এই মাথাটাকে জুড়ে দেয়, পেটের ফাঁকটা একটু কম করে দেয়। তাদেরকে আবার বোঝাতে হবে যে একটু পেটটাকে ফাঁকা করে মাথাটা একটু বেশি ফাঁক করতে হবে, তাহলে এই ছয়টা সুন্দরভাবে তারা শিখে যাবে। তারপরে 7 লেখাটা অত্যন্ত মজাদার। বাচ্চারা সাধারণত কি করে, এর মতো 7 লিখে। এটা সাই লিখলে কিন্তু এটা এর মতো 7 কেন বলছি, এরকম দিয়ে দিলে এ হয়ে যাচ্ছে, কিন্তু না, আমি বলি টিকিবালা 7, অর্থাৎ পেটটা বড়, মাথাটা ফাঁকা থাকবে এবং ডান দিকটা সোজা থাকবে, এবং এইখানে একটা টিকির মতো ছোট করে বের, অনেকে না বের করেও লিখতে পারে, কোনো অসুবিধে নেই, তবে বের করলে আরো ভালো লাগবে, ডান দিকটা সোজা রাখতে হবে। এরপর 8-এ চলে যাচ্ছি। 8 লেখাটা খুব সহজ, আমরা বাচ্চারা 8 লিখে ভুল করে এরকম, কিন্তু তাদের বোঝাতে হবে যে 8-এর বাম দিক সোজা, বাম দিক সোজা করে চ একটা লেখা হলো, চয়ের মতো করে এ, চয়ের মতো করে এ। কখনোই আমরা 8টাকে এরকম গোল করে লিখব না। তারপরে চলে যাচ্ছি 9। 9-এর ক্ষেত্রে কি বলা হয়েছে না, 9টাকে আমরা যদি দন্তন্য লিখি, দন্তন্য থেকে সহজেই 9 করা যাবে। এই দন্তন্য হয়ে গেল, সোজা করে না তুলে একটু বাঁকিয়ে দিলেই কি সুন্দর 9 হয়ে গেল। তাহলে 9 বানানে দন্তন্য আছে, সেই কারণে দন্তন্য দিয়ে 9 কি করে শেখানো যায় সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। এরপর চলে যাচ্ছি 70-এর পৃষ্ঠায়। এটি একটি সুন্দর কর্মপত্র। এখানে বলা হয়েছে একটা ফুলের তোড়াতে এই রঙের ফুল কতগুলো আছে বারকোড দিয়ে বোঝাতে হবে। খুব সুন্দর একটা মজাদার আইটেম। আমার এখানে ফুলের তোড়া নেই, তাহলে কি আমি এই খেলাটা খেলাতে পারবো না? নিশ্চয়ই পারবো। কিভাবে খেলাতে পারি না, এই যে আমাদের টিএলএম বোর্ডটা বানিয়েছিলাম, সেই টিএলএম বোর্ডে কি করব না, একটা ঝুড়িতে এখানে অনেকগুলো একই রঙের দিয়ে দিচ্ছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে ওই ঘরটাকে পূরণ করতে তাহলে কটা হলো? 1 2, আমি সুন্দর করে লাইন করে রাখলে আরো ভালো লাগবে। এই হয়ে গেল। এখানে কটা হলো? 1 2 3 4 5 6 7। তাহলে এখানে 7টা, এই লাইনে 7টা দিয়ে দেবো। 1 2 3 4 5 6 7। এক্ষেত্রে আমরা কি করতে পারি? পুরনো কলম ব্যবহার করতে পারি, ছাত্রছাত্রীদের মজা দেওয়ার জন্য। দাঁতের পিক ব্যবহার করতে পারি, ঝাঁটা কাছি ব্যবহার করতে পারি, হ্যাঁ, আর কলমের সীসা ব্যবহার করতে পারি। কাগজের রোল দেখালাম, কাগজকে সরু সরু করে কেটে সেটা বানাতে পারি। এইরকম করে আমরা বিভিন্নভাবে তৈরি করতে পারি। এক্ষেত্রে দেখা গেল আমি রসুন এনেছিলাম, আমি এখানে বেশ কিছু রসুনগুলোকে রেখে দিলাম। অবশ্যই কিন্তু মনে রাখতে হবে 9টার যেন বেশি না হয়। 1 2 3 4 5 6 7 8 9। কেন? শিশু শ্রেণীতে আমরা 9 পর্যন্ত শিখব, তার বেশি আমরা শিখব না। তাই আমরা 9-এর দাগটাই 9 পর্যন্তই সংখ্যাগুলো দেব। তাহলে এখানে দিয়ে দিচ্ছি 9টা। কি হলো? 1 2 3 4 5 6 7 8 9। বাহ, একবারেই 9টা উঠে গেছে। এই হয়ে গেল। এই রকম করে তাদেরকে এক একটা, সেখানে তীর চিহ্ন দিয়ে একসঙ্গে সমস্তগুলো দেওয়া ছিল। এখানে আমি কি করলাম না, ধরুন এই যে পাথরের টুকরো এনেছি, পাথরের টুকরো হয়তো আমি কি করলাম 3টে দিতে পারি বা 3টে দিলাম। বাচ্চা কি করলো, এখানে 3টে দিল, ছাত্ররা 3টে দিল। আমি কি করলাম না আবার দুটো দিয়ে দিলাম। তখন ছাত্রছাত্রী কি করবে, আবার দুটো দিয়ে দিল। মানে প্রতিজনের জন্য তো আলাদা আলাদা সমস্যা তৈরি করতে হবে। 2টা 4টা 5টা, তা 4টা হয়েছে 5টা। আবার আরেকজন এলো, সেখানে কি করলাম না আমি একটা তুলে নিলাম, সে কি করবে না একটা তুলে নেবে। এইরকম করতে করতে আমরা কি করব, প্রথম শ্রেণীতে এই খেলাটা খেলানোর মাধ্যমে যোগ বিয়োগের ধারণাটা সুন্দরভাবে তৈরি করতে পারবো। তাহলে আজকে আমরা কত পৃষ্ঠা থেকে, 70 পৃষ্ঠা থেকে 77 পৃষ্ঠা পর্যন্ত বিস্তারিত আলোচনা করলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি।